আজকে সৌদি আরব আছি প্রায় দু তিন মাস হচ্ছে। তো আজকে নিয়ত করছিলাম গতকালকে থেকে হেরামে গিয়ে নামাজ আদায় করব ইনশাল্লাহ। এখন বাইরে হয়েছি বাইরে হয়েছি আজকে হেরামে নামাজ জুমার নামাজ আদায় করব। তো ইনশাল্লাহ আপনাদেরকেও আজকে হেরামের চারপাশ ঘুরে ঘুরে দেখাবো। তো সবাই অবশ্যই দোয়া করবেন। তো আজকে আমার সাথে আছে আমার স্নেহের অনুজ প্রিয় ছোটা ভাই। তো আজকে দুইজন মিলে জুমার নামাজ আদায় করতে মক্কা হেরামে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া রইল। আর আমরা মক্কা যে স্থানে থাকি এটা হচ্ছে হেরাম থেকে পাঁচ মিনিট দূরত্ব, পাঁচ মিনিট হাঁটলে মক্কা হেরামে যাওয়া যায়। তো সবাই সৌদি আরবের সকল কারো কাছে কিছু জানা থাকলে অবশ্যই জানাবেন। অবশ্যই আপনাদের যদি কোনো হেল্প করতে পারি চাইলে আপনাদের অনেক এই সৌদি আরব সম্পর্কে আপনার যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে মক্কা নগরী, সামনে হচ্ছে হেরাম হেরাম শরীফ। আর কিছুক্ষণ হাঁটলে আমরা মক্কা হেরামের গেটে চলে যাব। সামনের কুবরিটা পার হওয়ার পরে মক্কা হেরাম, এখান থেকে মক্কার আজানটা শোনা যাচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মক্কায় হেরামের মাঠে পৌঁছাবো। সামনে যে মিনারগুলো দেখা যাচ্ছে ওটা পবিত্র নগরী মক্কা হেরামের মিনার। আমরা এখন নামাজ আদায় করতে যাচ্ছি হেরামের মাঠে। আসসালামু আলাইকুম। অবশেষে চলে আসলাম মক্কা হেরাম শরীফের মাঠে। তো সকলে জন্য অবশ্যই দোয়া করিও, আপনারা অবশ্যই দোয়া করবেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহর পবিত্র ঘর দেখা তৌফিক দিয়েছেন। অবশ্যই আমি আসার পর থেকে দুইবার উমরা করছি। তো গতকাল আবার মানত করছিলাম, আজকে জুমার নামাজ আদায় করব পবিত্র হেরাম শরীফে। আল্লাহ ওই তৌফিক দান করার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসলাম মক্কা হেরামের মাঠে। তো সবাই দেখেন মক্কা হেরামের মাঠ।
পবিত্র কাবা শরীফ, পবিত্র কাবা শরীফ আরো সামনে। তো আমরা এখন আছি মাঠে। আর ভবিষ্যতে নেক্সট নেক্সট টাইম যদি আবার উমরা করতে চাই অবশ্যই আপনাদের হেরাম শরীফটা দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমরা এখন আছি মক্কা ওয়াচ টাওয়ারের ক্লক টাওয়ার সামনে। এটা হচ্ছে মক্কা হেরামের মাঠ। তো দেখেন সবাই, আল্লাহর কাছে একটা দোয়া রইল, সবাই যেন আল্লাহর ঘরটা একবার হলো তা তাওয়াফ করতে পারে। তো মানুষের জীবনের সবচেয়ে বড় ইচ্ছে থাকে এই আল্লাহর ঘরটা তাওয়াফ করার। আল্লাহ যেন সে তৌফিক সবাইকে দান করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন সবাই আল্লাহর পবিত্র ঘর কত না সুন্দর। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আল্লাহর ঘরটা তাওয়াফ করার সুযোগ দিয়েছেন। যত দেখি তত মন ভরে না। ইসলামের ইতিহাসের প্রথম নিদর্শন এই পবিত্র মক্কা নগরী। আর এই শহরটাও অনেক দামি, কারণ এটা নবীজির প্রিয় জন্মভূমি। ইনশাল্লাহ ইসলামের সকল নিদর্শন, সকল স্থান সমূহ আপনাদের কাছে একটু একটু করে তুলে ধরবো। সবাই যদি পাশে থাকেন, সাপোর্ট করেন, অবশ্যই আপনাদেরকে ইসলামের নিদর্শনগুলো দেখাতে পারবো। তো সবাই সাথে থাকবেন, দোয়া করবেন এবং সাপোর্ট করবেন। আর আমিও দোয়া করতেছি আপনাদের জন্য। অবশ্যই আরাফাতের ময়দান, জাবালে নূর, হেরা গুহা, মক্কা, মদিনা, এগুলো অবশ্যই এসব স্থান নিয়ে ভবিষ্যতে আরও ভালো ভালো কন্টেন্ট আসবে। তো আপনারা সবাই দেখার জন্য যারা নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনার আল্লাহর আল্লাহ এবং তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের ইতিহাসের যে স্থানগুলো, নিদর্শনগুলো ইসলামের ইতিহাস আছে, এই মক্কার জমিনে আছে, সৌদি আরব আছে, সবগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ অবশেষে জুমার নামাজ আদায় করলাম। তো জুমার নামাজ আদায় করার পরে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
তো আপনাদের নেক্সট টাইম অবশ্যই দেখাবো মক্কা হেরামের আশেপাশ।